আমরা। আর যাকাত যে দিবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই মালের হেফাজতকারী স্বয়ং আল্লাহ পাক নিজে হয়ে যায়। সুবহানাল্লাহ। কেউ যদি তার সম্পদ থেকে যাকাত দেয় হিসাব করে, কড়াই গন্ডায় হিসাব করে, তাহলে ওই মালের হেফাজতকারী স্বয়ং আল্লাহ নিজে হয়ে যান। সুবহানাল্লাহ। এই ওয়াজটা, এই যে বললাম যাকাত দিলে মালের হেফাজতকারী আল্লাহ হয়ে যান, এই ওয়াজটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে বললেন। আর জানালার পাশ দিয়ে এক ইহুদি মহিলা শুনল। ইহুদি মহিলা দেখেন বিশ্বনবীকে কেমন বিশ্বাস করত, তার কথা কেমন বিশ্বাস করত। ইহুদি মহিলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করলো। তিনি কিন্তু ইহুদি, এরপরে বাড়িতে যে সম্পদগুলো হিসাব করে কড়াই গন্ডায় মালকে 40 ভাগ করে এক ভাগ গরিবদের মাঝে বন্টন করে দিল। ইহুদিরা বলে, তুমি কি শুরু করলাম? সে বলে, আমি এমন একজন মানুষের জবান থেকে শুনেছি যে ব্যক্তি তার মালের যাকাত দিবে তার মালের হেফাজতকারী মুহাম্মদের আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই ইহুদি মহিলা হিসাব করে করে যাকাত গরিবদের মাঝে বন্টন করে দিল। কিছুদিন পরে এই মাদিনা থেকে একটা ব্যবসায়ী কাফেলা সিরিয়ায় চলে গেল। সিরিয়ায় যাওয়ার পরে আর ওই ব্যবসায় ওই কাফেলার ভিতরে এই মহিলার 100 উট ছিল। 100 উট বোঝাই করে সিরিয়া থেকে মদিনায় মাল আনবে এই উদ্দেশ্যে প্রেরণ করেছে। কিন্তু যখন তারা মাল ক্রয় করে রওনা হয়ে গেল, মরুভূমির ভিতরে এই কাফেলার যত সম্পদ ছিল সমস্ত সম্পদ ডাকাতের দল ছিনতাই করে নিয়ে যায়। মদিনার ভিতরে সংবাদ আসলো, ওই কাফেলায় যাদের মাল ছিল সকল মালগুলো ডাকাতের দল ছিনতাই করে নিয়ে গিয়েছে। এখন এই ইহুদি মহিলা বলে, তোমরা যে যাই বলো না কেন, আমার দৃঢ় বিশ্বাস আমার মালের কোনো ক্ষতি হতে পারবে না। সুবহানাল্লাহ। দেখেন কেমন বিশ্বাস করেছে ইহুদি মহিলা হয়েও বিশ্বনবীর কথার উপরে। আমরা তেমন বিশ্বাস করি? আমরা বিশ্বনবীর উম্মত, তারপর কি তেমন বিশ্বাস করি বলেন? তেমনই যদি বিশ্বাস করতাম, রমজান আসলো আজকে 18 রোজা, বিশ্বনবী বলেছেন প্রত্যেক রাত্রে একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, ইয়া বাগিয়াল খায়র হালুম্মা আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকসির। এ কল্যাণের আকাঙ্ক্ষাকারী আর এগিয়ে যাও, বেড়ে যাও, যারা অকল্যাণের প্রত্যাশী থেমে যাও। এর মানে আজকে যা করলাম কালকে চাইতে আমার আমল বাড়িয়ে দিতে হবে। হয় না এটা আমার, এটা হয় নাই আমার। এক রোজা যা করেছি দ্বিতীয় দিন হয় নাই, আজকে 18 দিন যা করেছি হয় নাই, কিচ্ছুই হয় না আমার ইবাদত। সামনে থেকে আরো বাড়িয়ে দিতে হবে, আরো বাড়িয়ে দিতে হবে। অন্য হাদিসে বলেছেন যে রমজান পেয়েছে তার গুনাহ মাফ করাইতে পারলো সে ধ্বংস হয়ে যাক। আমরা কি কতবার আল্লাহর কাছে ইস্তেগফার করেছি বলেন? ঠিক মতো নামাজটাই তো পড়লাম না রমজান আসার পরেও। কোরআন যারা পড়তে পারি এরাও মোবাইলের পিছনে এতই ব্যস্ত, আমরা একবার খতম দেওয়ার সুযোগ আমার কপালে জুটল না।
আমি পারি তেলাওয়াত করতে পারি, এরপরে খতম দিতে পারলাম না, অর্থ সহ আমি একবার তেলাওয়াত করতে পারলাম না। কেন? কারণ বিশ্বনবীর কথা আমার ওই ইহুদি মহিলার মতো বিশ্বাস করতে পারি নাই। ইহুদি মহিলা বলেন, আমার দৃঢ় বিশ্বাস, আমার ধন সম্পদ নষ্ট হয় নাই। এখন কয়েকদিন পর ওই কাফিলা চলে আসলো। কাফিলা আসার পরে দেখেন সকলদের মাল ডাকাত ছিনতাই করে নিয়ে গিয়েছে, কিন্তু ওই মহিলার যে কর্মচারী ছিল, ওই কর্মচারী 100 উট বোঝাই করে সম্পদ নিয়ে মদিনার ভিতরে সিরিয়াল ধরে ঢুকে গেল। সুবহানাল্লাহ। এবার ওই মহিলা ম্যানেজারকে জিজ্ঞেস করে, ও ম্যানেজার, সকলের ধন সম্পদ ডাকাত দল ছিনিয়ে নিয়ে গেল, তোমার ধন সম্পদ কিভাবে নিল না, তুমি কি কৌশল অবলম্বন করেছিলে? এবার ম্যানেজার বলে, মালিক, আমি তো কোনো কৌশল অবলম্বন করি নাই, আমরা সকলে একসাথে রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা কিছু দূর আসার পরে 100 উট, আর উট কিন্তু মরুভূমিতে সিরিয়াল ধরে হাঁটে, উটের নীতি সিরিয়াল ধরে হাঁটা, সামনের উট যেই রকম করবে পিছনের উট সেই রকম করবে। সামনের উট যেটাকে আমির উট বলা হয়, এই আমির উট চলতে চলতে এক জায়গায় তার পায়ে পাথর দ্বারা আঘাত পায়, পা ব্যথা হয়ে যায়, সেখানে সে বসে পড়ল। ওই কর্মচারী বলে, সামনের উট যখন বসে পড়েছে, পিছনের 99 উটটায় বসে পড়ল। আর বসার পরে আমরা পিছিয়ে পড়ে গেলাম, ওই মূল যেখানে ডাকাতি হয়েছে সেখানে আমরা বসতেই পারি নাই, আমাদের সকল উট বসে গিয়েছে, আমাদের কাছে সংবাদ আসছে ডাকাতি হয়েছে। কিন্তু কিছুক্ষণ পর যখন আমার উটটা সুস্থ হয়ে গেল, উট রওনা হয়ে যখন রওনা দিল, সেখানে যে আমরা শুনতে পারলাম সকলের সম্পদ ডাকাতি হয়ে গিয়েছে, কিন্তু আমার যেহেতু ডাকাত চলে গিয়েছে, আমার আর সম্পদ ডাকাতি নেয় নাই। কিসের জন্যে? ওই যে উট পায়ে ব্যথা পেয়েছিল। কর্মচারী বলে, ওই পাথর দ্বারা পায়ে ব্যথা পাওয়ার কারণে ডাকাতে আর মাল নিতে পারে নাই। এবার মহিলা বলে, ও ম্যানেজার, তুমি যাই বলো না কেন, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমার দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছে, আমি মুহাম্মদের মুখ থেকে শুনেছি যে ব্যক্তি তার মাল থেকে যাকাত দিবে তার মালের হেফাজতকারী আল্লাহ স্বয়ং নিজেই হয়ে যাবে। ওই কথার উপর বিশ্বাস করেছি, এজন্য মাল আমার মাল কেউ বাঁচাই নাই, আমার মাল মুহাম্মদের আল্লাহ বাঁচিয়েছে। সুবহানাল্লাহ। তখন মহিলা বলেন, যার কথার উপর বিশ্বাস করে আমার মাল হেফাজত করলো, ওই নবী তো এই কথাও বলে, কেউ যদি কালেমা পড়ে মুসলমান হয়, ওই ব্যক্তির জন্য পরকালে জান্নাত রয়েছে। ও মদিনার ইহুদিরা শুনে রাখো, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমানদের ভিতরে আমার নাম লিখে নিলাম। সুবহানাল্লাহ। তাহলে যাকাতের গুরুত্ব আছে না নাই বলে?